শীতকালীন অফারে হাইব্রিড সোলার সিস্টেম করেন, নির্বিচ্ছিন্ন 24 ঘন্টা বিদ্যুৎ পান। আপনার বাসা বাড়ির এসি, ফ্রিজ, মোটর সব চলবে এখন সোলার প্যানেলে, সারাদিন এক টাকাও বিদ্যুৎ বিল ছাড়া, এবং রাতে ব্যাটারি থেকে তো ব্যাকআপের ব্যবস্থা থাকছেই। কি কি পাবেন? 3500 ওয়াট একটা হাইব্রিড ইনভার্টার প্যাকেজ আমি দেখাবো। হাইব্রিড সোলার সিস্টেম, 1.5 টন একটা এসি, এক ঘোড়া মোটর, একটি ফ্রিজ, 6টা সিলিং ফ্যান, 10টা লাইট, টেলিভিশন, ওয়াইফাই রাউটার। দাম কিন্তু 1,35,000 টাকা। 3500 ওয়াট একটা হাইব্রিড ইনভার্টার থাকছে, যেটা SMG, Growatt, সাকো যাই নেন, যেটা 2 বছর রিপ্লেস গ্যারান্টি। 200 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি থাকছে, লিথিয়াম ব্যাটারি যেটা 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 355 ওয়াটের সোলার প্যানেল থাকছে 4 পিস, যেটা 30 বছর গ্যারান্টি। এছাড়া যে সেটিং করার জন্য যা যা লাগে সব কিছু সহ 1,35,000 টাকার ভেতরে আমাদের ইঞ্জিনিয়ার যেয়ে আপনার বাসায় সেটিংস করে, চেক করে, কমপ্লিট করে দিয়ে তারপরে টাকা নিয়ে আসবে। এই শীতকালীন অফারে 1,35,000 টাকার ভেতরে যারা নিতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনি আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, আমাদের লোক যে লাগায় কমপ্লিট করে দিয়ে আসবে। ধন্যবাদ।